আসসালামু আলাইকুম। এডভান্স ন্যাচারাল এগ্রো ফার্মিং থেকে আমি বিশ্বাস বলছি। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখে থাকেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের নিয়ে এসেছি আমাদের এডভান্স ন্যাচারাল এগ্রো ফার্মিংয়ের পাইলট প্রজেক্টে। দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের এটা পাইলট প্রজেক্ট আমরা স্টার্ট করতে যাচ্ছি এবং আমাদের এখানে জমি আছে একশো শতাংশ। এই একশো শতাংশ জমির ওপরে আমরা যে আবাদটা করব সেটা হচ্ছে মরিচ, এবং আমাদের যে যাত্রা সে যাত্রা হচ্ছে বাংলাদেশের সবথেকে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রোডাকশন আসে এবং বেস্ট মরিচ বলা যায়, হাই কোয়ালিটি। আমি ইতিপূর্বে করেছিলাম, আপনারা দেখেছিলেন, সেই সময় আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম এই মরিচ থেকে। তো আমরা সেই মরিচের আবাদটা এবার করতে যাচ্ছি। এটা একশো শতাংশ জমিতে অলরেডি আমার চারা তৈরি হচ্ছে, আর জমি আমি দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। এটা আমাদের পাইলট প্রজেক্ট হিসাবে গ্রহণ করা হবে। এটা সম্পূর্ণরূপে উন্নত প্রযুক্তি এবং টেকনোলজিতে আবাদ করা হবে। এবং এইখানে যে আমরা যে মরিচটা করব, এই আমাদের এই বড় যে পাইলট প্রজেক্ট, এখানে কিন্তু কোনো প্রকারের আমরা রাসায়নিক কীটনাশক এবং ফার্টিলাইজার ব্যবহার করব না। কারণ আমরা জমি কিন্তু ইতিপূর্বে শোধন করেছি, তার পিএইচ দেখা হয়েছে এবং সম্পূর্ণরূপে প্রাকৃতিক উপায়ে চাষ করব এবং যেটা অর্গানিক লিকুইড ফার্টিলাইজার, পেস্টিসাইড এবং আমাদের যে অর্গানিক ফার্টিলাইজার আছে সেটা দিয়েই কিন্তু এটা চাষটা করা হবে। কারণ আমরা চাচ্ছি আমরা যদি এই ধরনের মেগা প্রজেক্ট করি, অর্গানিকে চাষ করি, এখান থেকে আমরা ইতিপূর্বে অনেক প্রজেক্ট করেছি অর্গানিকে, সেখান থেকে আমরা সফলতা এবং ভালো রেজাল্ট আমাদের আসছে। সেই ভালো রেজাল্ট আসার কারণেই কিন্তু আমরা এখন হচ্ছে বড় আকারে প্রজেক্টে যাচ্ছি। তো আমি সারা বাংলাদেশের চাষিদের বলবো, আপনারা এখনও ভুল ভ্রান্তের ভিতরে না থেকে ভালো প্রোডাকশন, ভালো ফসল এবং ভালো উৎপাদন যদি করতে চান এবং নিরাপদ খাবার যদি আপনি তৈরি করতে চান, তাহলে অবশ্যই অর্গানিকে চাষ করবেন। এ সবাই আমি সবাই সমস্ত বাংলাদেশের সমস্ত চাষিদের বলবো, আপনারা এই অর্গানিকে এগিয়ে আসুন। এখান থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। বাংলাদেশের সমস্ত মানুষকে আপনি নিরাপদ একটা খাবার, ফসল, আপনি সবজি দিতে পারবেন। কারণ আপনি নিজে সুস্থ থাকবেন, সারা বাংলাদেশের জনগণ সুস্থ থাকবেন। আজকে আপনি আমি সবাই যদি এইভাবে পরস্পর যদি আমরা এই অর্গানিকে চাষ করি, অবশ্যই আমরা সবাই কিন্তু এটা ছড়িয়ে গেলে সারা বাংলাদেশে আমরা কিন্তু এখান থেকে ভালো রেজাল্ট একটা পাবো। তাই অর্গানিকে আমরা যখন চাষ করেছি, এখান থেকে আমি দেখেছি এই ভালো একটা রেজাল্ট এবং এর কোনো ক্ষতি নাই। আর যখন আমরা রাসায়নিক করি, ওটা সম্পূর্ণরূপে কিন্তু বিষ। তো আমাদের এই বিষমুক্ত জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। তো আসুন আপনারা এবছরও করতে পারেন। যারা আগ্রহী অর্গানিকে চাষ করার জন্য তারা আমাদের এডভান্স ন্যাচারাল এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। এবং অবশ্যই আপনাকে যদি সবজি চাষ করতে হয়, মালচিং অবশ্যই মালচিং ব্যবহার করতে হবে এবং আধুনিক এবং অ্যাডভান্স টেকনোলজিতে আপনাকে চাষ করতে হবে। এবং আমরা কিন্তু প্রতি মাসে একবার করে ফ্রি ট্রেনিং করাই থাকি। আপনারা ইনশাল্লাহ ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পরামর্শ, তথ্য প্রযুক্তি এ টু জেড আপনাদের যা কিছু হেল্পের প্রয়োজন হয় আপনারা আমাদের এই এডভান্স ন্যাচারাল এগ্রো ফার্মিংকে পাবেন। তো যাই হোক, যে যেখান থেকে দেখলেন, যদি আমাদের এই প্রজেক্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বিস্তারিত লিখে জানায়েন। ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো এক।